Audio Jungle. Audio Jungle.
প্রান্তিকা, সৌরভের সঙ্গে এটা দ্বিতীয় ছবি ভর্গ, তা কাজ করে প্রথমে এক্সপিরিয়েন্স ওই কথাটা বলো।
ভীষণ ভালো, আলাদা করে কিছু বলার নেই। ওনার কাজ তোমরা সবাই দেখেছো, ভীষণ ভালো অভিনেতা, তার পাশাপাশি ভীষণ ভালো সহ অভিনেতা, কারণ খুব হেল্প করে সামনের মানুষটাকে। আর বকাঝকা খেয়েছি আমি, আসলে সবাই আমার থেকে সিনিয়র এখানে, আমি আসলে ভীষণই মানে নতুন, আর মানে কাজ করার ইচ্ছা প্রচণ্ড। এবার কি হয়, যেটা হয় যে এক একটা গল্প এক এক রকম, তো আমার মনে হয় যে আগে আরেকটা কাজ আমরা করেছি, ওটা অনেক বেশি কঠিন আমার লেগেছে, because that was nineteen fifty ফোরের প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে, সো ওটা আরও বেশি চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। But because Sourav was there, it was really like we were at ease, because ওর সাথে আমার কেমিস্ট্রিটা ওখান থেকেই ভীষণ স্ট্রং হয়ে গেছে। তো ওটার পর আমার এটা করতে খুব একটা অসুবিধা হয়নি, বাট ছোটোখাটো ভুল ত্রুটি হলেই আমি বলে দিচ্ছি আমরা না হয় এটাকে এরম করে করি, বা আমাকে বলছে তুই বুঝতে পারছিস না এটা এরম ভাবে হবে, সো এই জিনিসগুলো তো হয়েছে।
মানে ভুল ত্রুটিগুলো ধ- তোমার চরিত্রটা নিয়ে যদি আমাদের কিছু বলো।
শর্মিলা একটি গ্রামের মেয়ে, মানে গ্রামের মেয়ে বলতে তার বড় হওয়া গ্রামে, বাট গ্রামে থাকা সত্ত্বেও তার চিন্তা ভাবনা কিন্তু মনোভাব মানে ভীষণ মডার্ন, একটা শহরের মেয়ের থেকেও বেশি মডার্ন, because ওর বাবা বিলিভ করে যে তুমি যেখানেই থাকো, দুনিয়ার যে প্রান্তেই থাকো, আমার মনে হয় যে প্রপার এডুকেশনটা খুব ইম্পর্টেন্ট। আর খরাজদা আমার বাবা, তো সেখানে তাকে দেখানো হয়েছে একজন গ্রামের শিক্ষক, কিন্তু গ্রামের শিক্ষক হওয়ার মানে সত্ত্বেও he is very ওয়াকিবহল যে ওয়ার্ল্ডে কি চলছে, আর তার চিন্তা ভাবনা একটা আমেরিকায় থাকা বা একটা ইউএস ইউকেতে থাকার লোকের মতো, ভেরি ব্রড মাইন্ডেড। হ্যাঁ আমার মেয়ে কাজ করবে, আমার মেয়ে পড়াশোনা করবে, ইংলিশে কথা বলবে, তো এই জিনিসগুলো তো আমার খুব একটা অসুবিধা হয়নি। আর খুব ভোকাল ভয়েস নিজের, আজকে আজকালকার মেয়েরা যেরকম হয় নিজের ভয়েস রাখে, ঠিক আছে, কোনো অন্যায়ের প্রতিবাদ করে, তো এইগুলো শুরুর থেকেই দেখা গেছে শর্মিলার মধ্যে। প্রেম করতে ভালোবাসে, প্রেমে পড়েওছে, কিন্তু মানে প্রেমিকের থেকেও বাবা কোথাও না কোথাও তার কাছে আগে, কারণ আমার মনে হয় মা বাবার যে ভালোবাসাটা, ওটা তুমি দুনিয়ার যেই ভালোবাসাই যত ভালোবাসাই ঢেলে দিক, আমার মনে হয় ওটাকে কখনো কমব্যাট করা যায় না।
ভর্গর আজকে টিজার লঞ্চ, প্রথমে কি বলবে ও চরিত্র, তোমার চরিত্রটা নিয়ে জানবো, তার আগে ছবিটা নিয়ে কি বলবে?
প্রচণ্ড আনন্দের দিন, টিজার লঞ্চ হচ্ছে, আবার আরেকটা ছবি মানুষের সামনে পৌঁছাবে, তো সেক্ষেত্রে প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড। এবং ভর্গ নিয়ে যদি বলতে হয়, মানে এই চরিত্রটা বলো বা এই গল্পটা বলো, যখন আমার প্রথম শুনি আমি, শুভম যখন শোনায় তখন প্রচণ্ড ভালো লাগে। এবং আরেকটা জিনিসও আছে যে প্রডিউসার আমাদের ভক্তিপদ দাস, উনি আমার যখন বাড়িতে আসেন, যখন বলেন যে এই ছবিটা থেকে যা লগ্নি হবে সেই পুরো বিষয়টাই তিনি একটা হসপিটাল বানাচ্ছেন, সেটার পেছনে যাবে। তো এরকম একটা মহৎ উদ্দেশ্য নিয়ে উনি ছবি জগতে এসেছেন, এটাই তার প্রথম প্রযোজনা। এবং আমার মনে হয় যে এইটা মানুষ যারা দেখতে আসবেন ছবিটা, তারাও will be a part of this beautiful thing.
তোমার চরিত্রটা নিয়ে বলো।
আমার চরিত্রের নাম কৌস্তভ, সে একজন কর্পোরেট এমপ্লয়ি এবং শুধু কর্পোরেট এমপ্লয়ি না, সে একজন প্রেমিক। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটি মেয়ের প্রেমে পড়ে, তার পাড়াতেই থাকে এবং তার হবি হচ্ছে মানে কাজ করা, তারপরেই হবি হচ্ছে প্রেম করা আর কি। বা ওই প্রেম নিবেদন কিভাবে করবে সেটাও ভেবে উঠতে পারছে না, হ্যান ত্যান। এখান থেকে ছবিটা শুরু হয় অবভিয়াসলি। তারপরে অবভিয়াসলি তারা একে অপরের সঙ্গে প্রেম করে, বিয়ে হয় এবং ওই অ্যানিভার্সারির দিন এমন একটা ঘটনা ঘটে যেখান থেকে পুরো দুই পরিবারই আর কি পুরোটাই হ্যাঁ একটুখানি প্রচণ্ডভাবেই ঘেটে যায় পুরো বিষয়টা। এবং সেখানেই অ্যাকচুয়ালি আমি সেটা বলতে পারছি না বেশি কিছু, সেখান থেকেই অ্যাকচুয়ালি I feel যে ছবিটা মোড় পাল্টে যায় এবং সেটা কি সেটা মানুষকে দেখতে হবে।
খুবই উত্তেজনা বোধ করছি, কারণ শুভমের এটা প্রথম ছবি, ফলে ওরও একটা আলাদা ইয়ে আছে, উন্মাদনা আছে, সেটা আমাদের মধ্যেও জারিত করেছে। আর সবচেয়ে বড় কথা যে ভক্তিদা একটা মহৎ উদ্দেশ্যে এই ছবিটা বানাচ্ছেন, সেটা আমি পরে জেনেছি। খুবই একটা ইন্টারেস্টিং বিষয়ের সঙ্গে জড়িয়ে আছে, সেটা হচ্ছে একটা হসপিটালে এর নির্মাণে এই ছবির লভ্যাংশ সেখানেই ব্যয় হবে। এটা একটা খুব বড় ভালো ব্যাপার, মানে আমাদের সিনেমা জগতের সঙ্গে এটা একটা জুড়ে যাওয়া, এটা খুব ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি সৌরভদাকে নিয়ে এটা আমার প্রথম ছবি, ছবিটাই আমার প্রথম ছবি, শুধুমাত্র সৌরভদাকে নিয়ে নয়। সৌরভদার সাথে আমার আলাপ বেশ কয়েকদিনের, মানে দেড় থেকে দু বছরের আলাপ। তো সৌরভদার সাথে আগে একটা ছবি করেছিলাম, সেটাতে আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছিলাম। তো এক্সপিরিয়েন্স বলতে আমি সৌরভদাকে প্রথমে সৌরভদাকে আমি প্রথমেই বলেছিলাম যে সৌরভদা আমি নতুন, তুমি জানো তো, তোমাকে আমাকে সম্পূর্ণরূপে হেল্প করতে হবে। সৌরভদা বলছে ঠিক আছে তুই মুভিটা বানা, আমি আছি। তো সেইভাবেই মানে সৌরভদা যেভাবে হেল্প করেছে আমাকে, মানে এটা কথাটা বলার নয়।
কোথায় কোথায় হয়েছে?
ছবির শুটিং নর্থ বেঙ্গলে গানের শ্যুট হয়েছে, নদিয়া জেলার ফুলিয়াতে বেশিরভাগ শুটিংটা আমরা করেছি, আর কলকাতার আশেপাশে কিছুটা হয়েছে।
ছবিতে গান কটা আছে?
ছবিতে গান আছে টোটাল চারটে, একটা রোম্যান্টিক গান আছে, একটা আইটেম সং আছে, একটা ইমোশনাল সং আছে এবং একটা শিব তাণ্ডব।
হ্যাঁ, শুভমের পরিচালনায় এর আগেও কাজ করেছি, বাট আনফর্চুনেটলি সেটা রিলিজের এখনো তালিকায় রয়েছে, রিলিজ করবে অন the ট্র্যাক রয়েছে। আর শুভমের থেকে আমি বেশি ক্রেডিট দেবো সৌরভদাকে, because আমি যতটা মুভিতে রয়েছি এইটি পার্সেন্ট সৌরভদার সাথে, টোয়েন্টি পার্সেন্ট খরাজদার সাথে।
একটি গান আমি করিনি, তিনটি গান আমি করেছি আর একটি গান সৌরভ করেছে। তো তিনটে আমার যে আমার করা যে তিনটে গান আছে তার মধ্যে একটা রোম্যান্টিক সং, একটা আইটেম সং আর একটা বাবা মেয়ের উপরে গান। তার
ফার্স্ট অফ অল আমার নাম শুভঙ্কর, শুভঙ্কর চ্যাটার্জি। চরিত্র বলতে আমি এখানে আহ, লোকাদা, আহ, যিনি একটি এমএলএ ক্যারেক্টার করছেন, আমি তার রাইট হ্যান্ড। চরিত্রটা খুবই অসৎ চরিত্র, মানে এক কথায় ভিলেন।
ভিলেন।
তো আহ, বেশি কিছু বলার নেই ক্যারেক্টারটা নিয়ে, এটা যখন দেখবে দর্শক তারাই বলবো যা বলার।
হ্যাঁ, আমি রনিত, মেকআপ আর্টিস্ট। পুরো প্রজেক্টে আমি মেকআপ আর্টিস্ট ছিলাম, আমাকে অ্যাসিস্ট করেছে অভয়া। ফার্স্ট অফ অল বলি, শুভমের সঙ্গে আমার এটা প্রথম কাজ নয়, এর আগে অনেকগুলো কাজ হয়েছে। তো শুভম বাইহাট খুব ভালো মানুষ, যার জন্য আজকে আমার এখানে আসা। আর thanks to ভক্তিপদদা, যে আমাদের প্রডিউসার, উনি আমাকে চুজ করেছেন।
প্রথম প্রথম সব কিছুই বড় ভালো লাগে, সেটা পরোপকারই হোক বা ভালোবাসা।